আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Sourov. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্যানিক অ্যাটাক, প্যানিক ডিজঅর্ডার ফোবিয়া, ওসিডি এসব নিয়ে। আসলে আমি দীর্ঘ দুই বছর এই সমস্যাগুলোতে ভুগেছিলাম। আসলে এগুলো কোনো সমস্যা না, তারপরও আমি ভুগেছিলাম, যেটা আমার বোঝার ভুল ছিল। আমি অনেক কষ্ট করছি। আমি বাইরে বের হতাম না, বাসার ভিতরে থাকতাম, কান্না করতাম সব সময় আর কি। একটা এর যে কতগুলো সিমটম, হাত পা কাঁপতো, বুক ধড়ফড় করতো, চোখে ঝাপসা দেখতাম, মানুষের সাথে কথা বলতে ভয় লাগতো, একেবারে আমি মনে করছি যে আমি শেষ, ঠিক আছে। তো আসলে কি, আমরা এই বিষয়টা বুঝতে পারি না ঠিকমতো। যদি আমরা সবাই বুঝতে পারি তাহলে এই অ্যাংজাইটি থেকে বা এইসব অন্যান্য যে সমস্যাগুলো আছে এগুলো থেকে বের হওয়া কোনো অসম্ভব কিছু না। আসলে এগুলো জ্বর ঠান্ডার মতোই একটা সামান্য সাধারণ রোগ। তো আমি প্রথমেই বলবো আপনাদের কাছাকাছি একজন মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেখান। কাছাকাছি বলছি এই জন্য যাতে আপনার সমস্যা হলে আপনি তাড়াতাড়ি আবার যেতে পারেন, বা একটা লং প্রসেস মেডিসিনের মাধ্যমেও আপনাকে চিকিৎসা করতে পারে বা কাউন্সিলিংয়ের মাধ্যমে। তো কাছাকাছি হলে ভালো হয়। আর একজন ডাক্তারকেই দেখাবেন, আমার মতো শহরে সব ডাক্তার দেখাবেন না। আমি কিন্তু আমার ফ্যামিলির অনেক অর্থ নষ্ট করছি আমি একটু বোঝার ভুলের কারণে, কারণ আমি বুঝতে পারি না যে এই সমস্যার কারণে এত শারীরিক কষ্ট হবে। আমি মনে করতাম আমার হয়তো বা হার্টে অসুখ হয়ে গেছে, বা আমার ব্রেনে কোনো সমস্যা হয়েছে, বা ব্রেন স্ট্রোক হবে, বিভিন্ন ধরনের চিন্তা, সব কাল্পনিক, কাল্পনিক ভয়, কাল্পনিক চিন্তা। তো আপনাকে যেটা করতে হবে, আপনার বাইরে যেতে ভয় লাগলে আপনি আস্তে আস্তে বাইরে যাওয়ার চেষ্টা করবেন, প্রত্যেক দিন যাবেন। দূরে না যেতে পারলেও কাছাকাছি যান। দেখবেন যত আপনি ভয়ের কাছাকাছি যাবেন বা ভয়টাকে ফেস করবেন, ফেস টু ফেস ফাইট করবেন, তত আপনার ভয় কমবে। আপনি পালিয়ে আসলে কোনো দিনও এই সমস্যা থেকে বের হতে পারবেন না। আর প্রত্যেক দিনের যে এক্সারসাইজ, প্রতিদিন সকালে উঠবেন, হাঁটবেন। আর মনের জোরটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, কারণ এই সমস্যা থেকে বের হওয়া একেবারেই একেবারেই ইজিলি, ঠিক আছে। এটা কোনো বড় ধরনের সমস্যা না, এটা মনে করতে হবে। আর খাওয়া দাওয়ার রুটিনটা ঠিক মতো রাখতে হবে, আর ঘুমটা তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, সকালটা তাড়াতাড়ি শুরু করতে হবে, আর বেসিক্যালি বই পড়তে হবে। আপনি নতুন নতুন কিছু শিখলে আপনার মাইন্ড ভালো থাকবে, মন ভালো থাকবে।